জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ লোকনাথ নাম মতে করিলে ধারণ মুক্তিদাতা নামে ডাকে পাপি তাপি জন নীলকণ্ঠ নাম তব খ্যাত ত্রিভুবনে নামে তব মুক্তি পায় সর্বদুঃখী জনে মহেশ্বর এক নাম যোগীর সকাশে রূপে তব বিভূতি প্রকাশে রাজেশ্বর নামে তোমা ডাকে ভক্ত জনে জ্যোতির্ময় নাম তব সকলেই জানে বৈদ্যনাথ নাম তব রুগীর সকাশে দুঃখদ্রাতা নাম ধরো দুঃখীগণ পাশে সুক্ষদেহী এক নাম জানে শিশুগণ আর এক নাম তোমার সংকট মচন গতির গতি নাম দিল সর্বজন কেহ তোমা নাম দিল দেবনারায়ণ বিশ্বনাথ নাম তব জানে ত্রিভুবন ভুবন মা ডাকে তোমা আমার জাদুধন ভক্ত বাঞ্চা পূর্ণকারী বলে জ্ঞানীগণ দেব প্রসাদ নামে ডাকে রাম কানাই যোগীশ্ব নাম তব সফলেই জানে গোপাল নামেতে ডাকে প্রতিবেশী গণে যোগ সিদ্ধ নামে ডাকে শ্রীমৎ তৈল গোস্বামী সর্বদেব দেবী ডাকে বিজয় গোস্বামী পরাৎপর নামে বেনি মাধব ডাকিল ঘর বলে শিষ্যেরা বলিল রাম নাম দিল ঠাকুর গোসাই মঙ্গলময় নামে ডাকে আশ্রমে সবাই অনাথের নাথ বলে অনাথ হাতুর দুঃখীজন ডাকে তোমা প্রাণের ঠাকুর ভগবান নামে খ্যাত ভক্তজন কাছে সর্বজ্ঞ নাম তব সর্বত্র বিরাজে ভক্তগণ কাছে তুমি সিদ্ধিদাতা নাম শ্রী নিত্য সিদ্ধ তুমি বাবা ল হে প্রণাম জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ রামকৃষ্ণ রাখিল নাম বাঞ্চা কল্পতরু শিষ্যগণ দিল নাম জগতের গুরু কলু সারি কলি কালে বলে সর্বজনী ভুবন মঙ্গল নামে খ্যাত ভুবনে আশ্রম ভিতরে তুমি আনন্দময় আশ্রিতের রক্ষক তুমি সকলেই কয় দুষ্টহারি নামে তোমা ডাকে সৎগণে সৃষ্টির পালক রূপে খ্যাত ধর্মস্থানে বিহারীরা রাখিল নাম প্রাণ রক্ষাকারী রোগীগণ নাম দিল রোগ মুক্তকারী প্রাণকর্তা নাম তব রাখে নিবারণ রক্ষাকর্তা নামে তোমা ডাকে সর্বজন সর্বঘাতে রোগী জানে বিহারী নামেতে মহাযোগী নামে তোমা ব্রাহ্মণীরা ডাকে দর্পহারি নামে ত্রস্ত দর্পিত দুজন কামিনী নাগে অন্ত রূপে করে প্রণাম সর্বজ্ঞ নামেতে ডাকে ভাওয়ারে রাজা দুর্বৃত্তে রাজা তব বলি মহাতে যা ভূপতি নামেতে তুমি আছো সর্বভূতে ঘোষাল কুলমণি নাম কাকরা কচুয়াতে বারো ব্রহ্মচারী নামে খ্যাত বিশ্বময় জাতিস্ব নাম জানে সকলে নিশ্চয় তানারাম নামে থাকো যোগীর অন্তরে বাবা নামে ডাকে তোমা যত ভক্ত বরে চন্দ্রনাথে খ্যাত তুমি প্রাণের ঈশ্বর ইচ্ছাময় রূপে পূর্ণ করো ভক্তের অন্তর ব্রহ্ম এক নাম তব প্রমাণ করিলে গায়ত্রী উচ্চারী দ্বীজের কলহ মেটালে মেঘনায় প্রমাণীলে জড়েশ্বর নাম রক্ষাকর্তা নামে বুঝে সবে আর্তজন নরগণ জানে তব নরপতি নামে গৌরাঙ্গ নামেতে খ্যাত নবদেব ধামে কামনা পুরাও তুমি ইচ্ছাময় হয়ে বিহিত বিধান কর বিধাতা হয়ে নারী সা নাম জ্ঞান চক্ষু দাতা ভক্তগণ রাখে নাম নারায়ণ ত্রাতা সত্যনারায়ণ নামে পূজে গৃহীগণ কমলার প্রতি নাম খ্যাত ত্রিভুবন ব্রাহ্মণ রূপেতে তব ব্রহ্মলোকের স্থিতি উমাপতি নামে তব কৈলাসে বসতি বৈষ্ণবেরা বলে তুমি শ্রীকৃষ্ণ মুরারি নাটরে রাজা বলে বিঘ্নকারী রামকানাই উদ্ধার মহুরোহনা নামে রাজ অরণ্য মাঝার ব্রিটিশ মহিলা বলেন মহা চিকিৎসক মহাবিষ্ণু স্বাধীন তিলক পালক কর্মযজ্ঞে থাকো তুমি বিশ্বকর্মারূপে সর্বতা বিনাশ মণিপুরবাসীর সমীপে বিদ্যাধর নামে ডাকে বিদ্যা বুদ্ধি কামি নবে পরিত্রাতা গন্তজামি দীননাথ নাম তুমি করেছ ধারণ আর এক নাম তোমার দুঃখ হরণ আর এক নাম তব দুঃখ হরণ শিব করব তুমি শৈবগণ কাছে সূর্য বলে পূজা পাও শরীগণ কাছে গান ডাকে গণপতি নামে সর্বধর্মরূপে আছো সকলের মনে সরইশ্বর্যরূপী তোমা ভক্তগণ কয় গৃহ কর্তা রূপে সবার আলয় সৃষ্টির অতীত তুমি জ্ঞানীগণ কয় স্থাবর জঙ্গম তুমি ব্যপ্ত সমুদয় সন্দেহ শোক নাম জানে যে সকলে বহুরূপ এক নাম তোমার সর্বকালে অকুলের কুলদাতা তুমি দয়াময় মায়াধীশ নাম তব ভক্তগণ কয় শিব নামিত্র কালে তাতা তুমি দেব বিন্দুরূপে সহস্রারে রাখনি নিমেষ অনন্ত নামেতে বাবা রয়েছে পাতালে দিব্য জ্ঞানময় তোমা ভক্তগণ বলে সমাধীশ্বর তুমি অনাহত চক্র বলয় সরশ্রেষ্ঠা শুভঙ্কর সকলে যে বলে ব্রহ্মের সন্তান মোরা তুমি ব্রহ্মময় রোগনাশকারী যক্ষা রোগী কুলকয় শ্রীধর রাখিল নাম মহাপরীক্ষক ত্রিভুবনে সবে বলে ভুবন পালক বিশ্বগুরু নাম তব বিদিত ভুবন ডেঙ্গু কর্মকার বলে বিপদ তারণ অষ্টত্ত শত নাম সমাপ্ত হইল সবে মিলি জয় বাবা লোকনাথ বল জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ